আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকের ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে সাবউফার নিয়ে। তো আমাদের এই সাবউফার স্পিকারগুলো কিন্তু স্টকে মোটামুটি আছে, এগুলো ঢাকা এবং ঢাকার বাহিরে বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে আসলে ডেলিভারি হচ্ছে। তো আজকে চিটাগাং থেকে মাসুদ ভাই এই সাবউফারটি অর্ডার করেছেন। তো এটা আমি পুরো আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং একটু কষ্ট করে প্রিয় বড় ভাইরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে, আমি সম্পূর্ণ এটার দাম ভিডিওতে বলে দিব। চলেন দেখে আসি। প্রথমে এটা পাইওনিয়ার দেখতে পাচ্ছেন, এটা চাইনিজ ভেরিয়েন্টের একটা স্পিকার। এটার মডেল হচ্ছে T S W three zero nine D four. এই মডেলের সাবউফারটা এটার সাথে মোটামুটি আপনারা পরিচিত, কারণ এটা বাংলাদেশে মোটামুটি বেশ ভালোই চলে। এবং আমাদের আরেকটি সাবউফার স্পিকার আছে যেটার model T S W three one two D four. তো এটার বিষয়ে আমি আরো বেশ কয়েকটা ভিডিও করেছি, হয়তো আপনারা ইতিমধ্যে আমাদের পেজে গেলে দেখতে পারবেন। তো আমি এটা একটা আনবক্সিং করব আপনাদেরকে সাথে নিয়েই, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো আমি ওপেন করছি। এটা বারো ইঞ্চি একটা সাবউফার স্পিকার। আসলে ক্যামেরায় অনেক সময় বোঝা যায় না, কারণ এই স্পিকারগুলো এমনও আছে যে অনেকে এখন ফার্স্ট টাইম আসলে দেখছে। তো ফার্স্ট টাইম দেখলে এরকম অনেকেরই আইডিয়া থাকবে না, এটাই স্বাভাবিক, যার কারণে আমি সম্পূর্ণ সবকিছু বলে দিচ্ছি। তো আমরা এই যে কাভারটা খুলে নিলাম। তো কাভারটা খুলে নেওয়ার পরে আমরা এই যে স্পিকারের নিচে যাতে এয়ার পাস, মানে হাওয়াটা যাতে পাসিং না করে, এর জন্য একটা ফোম দেখতে পাচ্ছেন। তো ফোমটা আমরা রাখলাম। এইদিকে কিন্তু স্পিকার লাগানোর জন্য স্ক্রুপ এবং ওয়াশার দেওয়া আছে বডিতে ফিটিং করার জন্য। আর এইদিকে একটা ক্যাটালগ দেওয়া আছে বা ম্যানুয়াল বুক, যে যেভাবে চিনেন। তো এই জায়গায় কিন্তু এই স্পিকারটার একবারে ডিটেল দেওয়া আছে এবং এটা আপনি কিভাবে ফিটিং করবেন বা কাটিং করবেন টেনশনের কোনো প্রয়োজনই নাই, এটাই সম্পূর্ণ সবকিছু বিস্তারিত দেওয়া আছে। এবং যতটুকু সম্ভব এটাতে ক্যাবিনেটের কিছু মাপও দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানে আপনাদের আপনারা খুব সহজেই এটা দিয়ে একটি ক্যাবিনেট চাইলে নিজেরাও কিন্তু আসলে যদি এটার মাপ বুঝে থাকেন অবশ্যই করে নিতে পারবেন। তো আর কয়েলে আসলে ফোর ওম সাপোর্টেড, তো টু লেয়ারের কয়েল করা আছে, দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার আরএমএস ওয়াট যারা জানতে চাচ্ছেন, এটার আরএমএস ওয়াট হচ্ছে দুইশো প্লাস দুইশো ওয়াট। তো স্পিকারের ভিতরের ফিনিশিংটা কেমন আমরা একটু দেখব। আর বিস্তারিত যদি আরো কিছু জানতে চান এটার ব্যাপারে আপনারা গুগলে বা অন্যান্য জায়গায় সার্চ করলে অনেক কিছু ডিটেলে পেয়ে যাবেন। আর বাকিটা এটার মডেলে লেখা আছে বিভিন্ন ক্যাটালগে, ওইগুলো আপনারা নিলে বিস্তারিত সবকিছু আসলে পেয়ে যাবেন। তো ভিতরের ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে আমি দেখাচ্ছি, তো এটা খুব সুন্দর আসলে, মানে ম্যাটেরিয়ালসটা কাগজের, এটা কিন্তু প্লাস্টিকের না, ম্যাটেরিয়ালসটা কাগজের এবং লুপগুলো দেখতে পাচ্ছেন। তো ফিনিশিংটা কেমন বা কেমন দেখতে সেটা আপনারাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিতরের ফিনিশিংটা আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, কয়েলের আঠাটাও দেখাইলাম। তো সামনের যেই পার্টটা আছে সামনে এটা দেখতে পাচ্ছেন, মানে খুব সুন্দর ফিনিশিং, আসলে মানে খুব হেভি, যেটা আপনারা ব্যবহার করেছেন যারা তারা কিন্তু জানেন। আর নতুন ভাইদের জন্য আসলে এই ভিডিওটা তারা আসলে দেখবে, দেখে জিনিসটা যতটুকু সম্ভব হয় তারা জানার চেষ্টা করবে। তো এই ছিল আজকের ভিডিও আমাদের। তো এই ধরনের সাবউফার যারা খুঁজছেন বা যারা নিতে চাচ্ছেন, তো আমাদের কাছে কিছু সংখ্যক আর কি আছে, অ্যাভেলেবেল না। তো প্রাইস কিন্তু অনেক সময় আসলে উঠানামা করে, ঠিক আছে, এক এক সময় এক একটা প্রাইস থাকে। এখন বর্তমান রেটটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের কাছ থেকে যারা নিবেন, আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় দিয়ে থাকি, বা আমাদের যেই APNADER electronics শপ যেটা আছে ঢাকা মিরপুরের কল্যাণপুরে, যেটা ঢাকা ব্রাঞ্চ, আরেকটা ব্রাঞ্চ আছে খুলনায়, আরেকটা ব্রাঞ্চ আছে রাজশাহী। তো আপাতত রাজশাহী বা খুলনায় এটা আপনারা আপাতত পাবেন না, ওই জায়গায় অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, ইতিমধ্যে আপনারা যারা আছেন ওইটার বিষয়ে জানেন। তো ঢাকা ব্রাঞ্চে আপনারা আসলে সরাসরি এটা নিতে পারবেন, তবে অবশ্যই মানে সময় সাপেক্ষে বলে আসলে আসতে হবে, কারণ আমরা তো সব সময় থাকি না। ব্যস্ততার ভিতরে আসলে আমাদেরকে বলে আসলে আপনাদের জন্য সুবিধা হবে, যাতে আমরা থাকতে পারি। তো অবশ্যই যারা প্রিপারেশন নিয়ে আসবেন নেওয়ার জন্য, আসলে আমরা কয়েকজন মানুষ মোটামুটি আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ফিরে না যান বা আপনাদের কষ্ট না হয়। তো যারা একান্ত এই সাবউফার স্পিকারগুলো নিতে চাচ্ছেন, তো এই স্পিকারগুলোর বর্তমান প্রাইস আমি বলছি। আর অবশ্যই আমাদের যেই দুইজন অ্যাডমিন আছে আপনারা খেয়াল করবেন, তারা অনেক ব্যস্ত থাকে, প্রচুর ব্যস্ত থাকে। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, আসলে আমাদের সার্ভিসগুলো চালু থাকে সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এরপরে কিন্তু আপনাদের যেই সকল কাজগুলো আমাদের কাছে দেন, বিভিন্ন ধরনের যে এমপ্লিফায়ার গুলো, যে এমপ্লিফায়ার গুলোর অর্ডার আসলে আপনারা দেন, আমরা এমপ্লিফায়ার গুলো প্রস্তুত করি এবং এই এমপ্লিফায়ারের কাজগুলো নিয়ে ব্যস্ত থাকি, তখন কিন্তু আমাদের আসলে ওই টাইমের বাহিরে আপনাদেরকে রিপ্লাই দেওয়া কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি দামটা বলে দিচ্ছি, আপনারা কষ্ট করে আগ্রহ সহিত ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো বর্তমানে এই যে এই মডেলটা T S T S W three zero nine D four, এই মডেলটা বর্তমানে এই মডেলটা আপনারা নিতে পারবেন এই মুহূর্তে সাড়ে ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস। আমি আবারও বলছি যে ভাই দাম কত কম হবে কিনা বা কমানো যাবে কিনা, না ভাই, আমি আবারও বলছি ফিক্সড প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। তো অবশ্যই পেজের নিচে অ্যাডমিন এমডি ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি বারবার বলে দিলাম, আমার আরো যে দুইজন অ্যাডমিন আছে, এমডি রিফাত রাজশাহী এবং খুলনা প্লাবন, তাদের সাথে অবশ্যই এগুলা কন্ট্যাক্ট করলে তারা আসলে ব্যস্ত থাকে, আপনাদেরকে রিপ্লাই দিতে পারবে না। আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে যখন সময় সুযোগ হয় আসবেন, আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখানোর জন্য আপনাদেরকে জানাই অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।